আজকে বানাচ্ছি একদম high protein breakfast, তবে আপনি চাইলে এটা লাঞ্চে বা ডিনারেও নিতে পারেন। যারা জিম করেন বা বাচ্চাদেরও কিন্তু এটা ব্রেকফাস্টে খুব ভালো একটা অপশান। তো এটা বানানোর জন্য প্রথমে আমি 25 গ্রাম সয়াবিন নিয়ে নিয়েছি। আমার কাছে ছোটো দানা সয়াবিন ছিল, সেটাই ইউজ করছি, তবে আপনারা চাইলে বড় দানাও ইউজ করতে পারেন। তো এটা গরম জল দিয়ে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে। এখানে আমি ভাজা ছোলা নিয়ে নিয়েছি, ছোলার চোকলাটা ছাড়ানোই ছিল যখন মার্কেট থেকে কিনে এনেছি। তো এটা আমি গ্রাইন্ডারে একদম পাউডার বানিয়ে নেব। তবে আপনার কাছে যদি এই ভাজা ছোলা না থাকে সেক্ষেত্রে বেসন ইউজ করতে পারেন। 25 গ্রাম সয়াবিনের সাথে আমি 100 গ্রাম বেসন, মানে যে ছোলা নিয়েছি 100 গ্রাম ছোলা ইউজ করেছি। প্রথমে সয়াবিনের থেকে 10 মিনিট হয়ে গেলে সয়াবিনের থেকে জল চিপড়ে নিয়ে তারপর মিক্সিং গ্রাইন্ডারে পেস্ট বানিয়ে নিয়েছি। এবার যে পাউডারটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, তার সাথে হাং কার্ড বা আপনি নর্মাল দইও ইউজ করতে পারেন। এখানে জিরা, তার সাথে গোলমরিচ, নুন আর জোয়ানটা আমি পরে অ্যাড করব, আপনারা চাইলে এই পেস্টের মধ্যেও জোয়ানটা দিতে পারেন। আর এখানে তার সাথে জল পরিমাণ মতো আর নুন আর হলুদ অ্যাড করেছি, তবে হলুদটা পুরোটাই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার একটা বোলের মধ্যে সমস্ত পেস্টটা নিয়ে নিয়ে ওই মিক্সিং গ্রাইন্ডারের মধ্যেই যে পেস্ট লাগা ছিল তার মধ্যে একটু জল দিয়ে সেই জলটাও আমি ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। টোটাল এখানে আমার হাফ কাপ মতন জলের ব্যবহার হয়েছে। আর তার সাথে কিছু সবজি দিলাম, যেমন পেঁয়াজ, তার সাথে ধনে পাতা আর টমেটো। আপনারা চাইলে ক্যাপসিকামও কুচি করে দিতে পারেন বা গাজর মানে গ্রেট করে দিতে পারেন। আর ব্যাটারটা একদম রেডি, ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিয়েছি। এখানে একটা রায়তা বানিয়ে নিচ্ছি, তার জন্য হাং কার্ড নিয়ে নিয়েছি আর শসাটা গ্রেট করে নিয়েছি, তার সাথেই পেঁয়াজ আর টমেটো সব কিছু মিক্স করে লাস্টে একটু নুন আর চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি। রায়তা একদম রেডি। আর এদিকে 5 মিনিট পর ব্যাটারটা নেড়ে চেড়ে একটা ফ্রাই প্যানের মধ্যে চারদিকে পাতলা করে ছড়িয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো থাকবে, এখনও পর্যন্ত কোনো রকম তেল দিইনি। ঠিক 2 মিনিট পর ঢাকনাটা তুলে হালকা একটু তেল, ঘি বা বাটার আপনারা যেটা খুশি ইউজ করতে পারেন। আমি এখানে কোকোনাট অয়েল ইউজ করেছি। হালকা একটু তেল দিয়ে খুব হালকা হাতে এটা কিন্তু উল্টে দেবো, কারণ এটা কিন্তু খুবই পাতলা নরম থাকে, অনেক সময় ভেঙে যেতে পারে। তো দুপাশ দেখুন খুব ভালো করে হয়ে গেছে। আপনারা চাইলে এটা না ঢাকা দিয়েও করতে পারেন, তাতেও কিন্তু খুব তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যায়। একটা বানিয়ে নিয়েছি। যতবারই ব্যাটারটার থেকে আরেকটা বানাতে যাবেন চিল্লা, ততবার ব্যাটারটা কিন্তু হাতার সাহায্যে একটু নেড়ে চেড়ে নেবেন। দেখুন আরেকটাও আমি বানিয়ে নিচ্ছি। এইভাবেই খুব কম সময় তৈরি হয়ে যায়। আপনারা বাচ্চাদের কিন্তু স্কুলের টিফিনের জন্য এটা দিতে পারেন, খুব হেলদি আর হাই প্রোটিন একটা ব্রেকফাস্ট। রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। যদি ভালো লেগে থাকে আমার রেসিপিগুলো অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাহায্য করবেন আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য।